আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে সোমবার উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ ইংরেজি, ষোলোই বৈশাখ চোদ্দোশো তিরিশ বাংলা, উনিশে শাওয়াল চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজড়ি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরছি, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটায় শেষ হবে। আজকে ফজর ওয়াক্ত শুরু হয়েছে চারটা পাঁচ মিনিটে এবং শেষ হয়েছে পাঁচটা পঁচিশ মিনিটে। জোহরের ওয়াক্ত আজকে শুরু হবে এগারোটা সাতান্ন মিনিটে এবং শেষ হবে চারটা একত্রিশ মিনিটে। আসর রক্ত আজকে শুরু হবে চারটা বত্রিশ মিনিটে এবং আসর রক্ত আজকে শেষ হবে ছয়টা পঁচিশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে ছয়টা উনত্রিশ মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে সাতটা ছেচল্লিশ মিনিটে। এশা রক্ত আজকে শুরু হবে সাতটা সাতচল্লিশ মিনিটে এবং আজকে এশা রক্ত শেষ হবে চারটায়। তো আজকে সূর্যাস্ত যাবে ছয়টা সাতাশ মিনিট এবং আজকে সূর্যোদয় হয়েছে পাঁচটা পঁচিশ মিনিটে। এগুলো ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আপনাদের মাঝে আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের যে সময়সূচিরা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করে গণনা করবেন, তাহলেই হবে। এবং যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাতে নামাজের সময়সূচিরা রয়েছে সেখান থেকে খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে গণনা করবেন, তাহলেও হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রটা আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।